ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা এই রোগটা কিন্তু অ্যাকচুয়ালি ফ্লু হিসাবেই মানে পরিচিত। এটা কিন্তু অতটা মারাত্মক নয়, যাদের ঠান্ডার ধাত আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা বলতে পারো যে মারাত্মক ব্যাপার হতে পারে, ঠিক আছে? কারণ কি হয়, শ্বাসকষ্ট হয়। তো কী রোগটা বলে দিই, দেখো যখন দেখবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানে হঠাৎ শীত ছিল আস্তে আস্তে গরম পড়ছে, অথবা ঠিক উল্টোটা গরম ছিল ঠান্ডা পড়ছে, যখন ওয়েদার চেঞ্জ হবে তখন কি আমাদের কি হয়, আমরা কিন্তু প্রায় সকলেই হ্যাঁ আমাদের হালকা সর্দি, হালকা জ্বর, হালকা কাশি হয়। এটা কিন্তু তোমার ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের সংক্রমণের ফলে হয়ে থাকে, ঠিক আছে? কি বলছে, এই ভাইরাস ঘটিত রোগে প্রচণ্ড জ্বর হয়, কাঁপুনি হয়, মাথা যন্ত্রণা, তাই না, মাথা তোমার মাথা যন্ত্রণা, গাঁটে গাঁটে ব্যথা, মানে আমাদের শরীরে যে জয়েন্টগুলো আছে, ঠিক আছে, সেই জয়েন্টে জয়েন্টে কী হয়, প্রচণ্ড যন্ত্রণা বা ব্যথা দেখা যায়। তো এখান থেকে আমরা কীভাবে বাঁচতে পারি, আমাদের একটাই কর্তব্য, মানে আমাদের একটাই করণীয় কি, দেখো মনে রাখবে ভাইরাস ঘটিত রোগ যদি হয় কিন্তু অ্যান্টিবায়োটিক কোনো কাজ করে না। তোমার সর্দি হলো, তুমি ডাক্তারবাবুর কাছে গেলে বা ওষুধের দোকানে গেলে তুমি অ্যান্টিবায়োটিক নিয়ে এসে খেলে, তো কিন্তু ওর নামমাত্রই খাওয়া, কোনো কাজ করে না। যদি কারো ইনফ্লুয়েঞ্জা হয় কি হয়, আমাদের রেস্ট থাকতে হবে এবং কি করতে হবে, অতিরিক্ত জল পান করতে হবে। কেন, আমাদের সর্দির মাধ্যমে কফের মাধ্যমে কিন্তু অতিরিক্ত জল দেহের বাইরে বেরিয়ে যায়, ফলে আমাদের দেহে জলের ঘাটতি পড়ে। এই কারণে কিন্তু আমাদের কী করতে হবে, আমাদের বেশি বেশি জল পান করতে হবে এবং আমাদের রেস্টে থাকতে হবে, তাহলে কিন্তু আমরা সুস্থ হয়ে যাব।